এখন রাত 3:30, সদরঘাট পার হচ্ছি, আজিমগঞ্জ সিটি স্টেশন। আমাদের ট্রেন সকাল 4:30টায়। ট্রেন ঢুকে পড়েছে।
আমরা সকলে ট্রেনে উঠে পড়েছি।
এখন আহেরন ব্রিজ পার হচ্ছি। তিন পাহাড় স্টেশন ঢুকে পড়েছি। এই তিন পাহাড় আপনারা দেখতে পারেন। মহারাজপুর স্টেশন, এখানে আমরা নেমে যাব। স্টেশনের বাইরে অটো ধরে আমরা মতিঝর্ণা পৌঁছে গেলাম।
এখানে অটো থেকে নেমে কিছুক্ষণ পাহাড়ের বাইরের ভিউটা দেখে নিলাম, খুব ভালো লাগলো।
রেল স্টেশন থেকে টোটো ভাড়া জনপ্রতি 20 টাকা। এখান থেকে মেন গেটের দিকে হেঁটে যেতে দেখবেন প্রচুর খাবারের দোকান। এখানে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে ভিতরে প্রবেশ করাটাই ভালো,
কারণ ভিতরে কোনো খাবারের ব্যবস্থা নেই।
তাই আমরা সবাই মিলে ভাত খাওয়া দাওয়া করে নিলাম। আপনারা জলের বোতল সঙ্গে অবশ্যই নেবেন। ভিডিওতে যে লাল রঙের ঘরটি দেখছেন, ওখানে 5 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করুন। পথের ধারে অনেক বানর দেখতে পাবেন। এটা বাইক পার্কিংয়ের জায়গা, এরা গাড়ি জোগাচ্ছে। একটু ভিতরে প্রবেশ করেই দূর থেকে ঝর্ণার ভিউ দেখতে পাবেন। এই সেই ঝর্ণার ভিউ। কিছুক্ষণ চলার পর সেই পাহাড়ি ঝর্ণার কাছে পৌঁছে গেলাম।
কেউ যদি এই ঝর্ণার জলে স্নান করতে চান তাহলে বাড়ি থেকে পোশাক নিয়ে যাবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। এখানে যতক্ষণ খুশি ঝর্ণার জলে স্নান করতে পারেন, কোনো বাধা নেই। এটি একটি মন্দির, চলুন ভিতরে যাওয়া যাক। কোথা থেকে এই ঝর্ণার জল পড়ছে চলুন পাহাড়ের টপে উঠে দেখে আসি।
এই গেট দিয়ে পাহাড়ের উপরে যাওয়ার রাস্তা, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এরকম অনেক কটা সিঁড়ি আছে। এই পাহাড়ের উপরে এসেছি, এই দেখুন ঝর্ণার জল বয়ে চলেছে।
এটা হচ্ছে পাহাড়ের টপ জায়গা। এই জলটায় ঝর্ণা হয়ে নিচে পড়ছে। উপর থেকে জলটা কিভাবে নিচে পড়ছে কাছে গিয়ে দেখা যাক, চলুন। খুব রিস্কের ওপর ভিডিওটা করলাম।